হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি রান্না করব ডিমকে ফ্রাই করে আমি কারি রান্না করব। তো চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম, নিয়ে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর তেলটা গরম হওয়ার পরে আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা ব্রাউন হওয়ার পরে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর বলসটস কারি পাউডার দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন আমি আলু দিয়ে দিলাম। আর আলু দিয়ে আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর ডিমটাকে আমি আগে আসলে ফ্রাই করে রেখে দিয়েছিলাম কেটে টুকরা টুকরা করে। আর আসলে এই খাবারটা আমার ছেলে খুবই বেশি পছন্দ করে। আর আসলে বিদেশে আসলে এভাবে রান্না করা যায় না, সব সময় রান্না করতে পারি না। তো আমার আম্মা আসলে আমরা যখন ছোটো ছিলাম এভাবে রান্না করতেন, আর আমার কাছে তো খেতে খুবই ভালো লাগতো। তো আমি আসলে একদিন রান্না করেছিলাম আর আমার ছেলে খেয়েছিল, ও খেয়ে বলল যে ওর কাছে খুবই বেশি ভালো লাগছে। তো সেজন্য আসলে আজকেও রান্নাটা করে নিতেছি। আর এই তো ডিমটাও দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্নাটি করে নিলাম। আর একটু নেড়ে চেড়ে মিক্স করেও দিতেছি। আর এই কারিটা আসলে খেতে খুবই ভালো লাগে। আমি জানি না কার কাছে কীরকম লাগে, কিন্তু আমার কাছে তো খুবই বেশি ভালো লাগে এভাবে কারি রান্না করলে ডিমকে ফ্রাই করে। তো আসলে আমি রানবো রানবো করে আর রান্নাটা করা হয় না। তো আজকে ভাবলাম না, আমি রান্না করেই নিব, তো রান্নাটা করে নিয়েছি। আর এখন আমি একটা বাজি করব বরবটি দিয়ে। আমি কিছু বরবটি এনে রেখে দিয়েছিলাম, আর আসলে এক সপ্তাহ হয়ে গিয়েছে এই বরবটিটা আর রান্না করা হয় না। তো ভাবলাম যদি এটা নষ্ট হয়ে যায়, সেজন্য আমি বরবটিটাকে কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি বাজিটা করে নিতেছি। আর এই বরবটি আসলে বাজি করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর আমি একটু ডিম দিয়ে বাজি করে নেই। আর এই তো বরবটি দিয়ে দিয়েছিলাম, দিয়ে বরবটিটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চারটা ডিম দিয়ে দিলাম। দিয়ে আমি ডিম দিয়ে আর কিছু ধনে পাতা কুচি আর কয়েকটা কাঁচামরিচকে ফালি করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে আমি বাজিটা করে নিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।